বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস আপনাদের সাথে আছি। আজকে আপনাদের জন্য এক পেয়ার মাল নিয়ে এসেছি আমি। মাল আছে অনেকগুলো, কিন্তু এক পেয়ারের রেট দেবো। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন, আমি ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, ফেসবুক পেজ থেকে বলতেছি, আপনাদের সাথে আছি। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, টাইনে টেনে দেখবেন না। ভিডিও কাইটে দেখলে বুঝবেন না এবং টাইনে টেনে দেখলে বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল, আপনার জিপিএল এর কোম্পানি স্পিকার, জিপিএল কোম্পানি স্পিকার, চারটা স্পিকার জিপিএল এর, একটা স্পিকার অরিজিনাল আছে আর তিনটা স্পিকারে কয়েল চেঞ্জ করা। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করতে পারবেন। আমার ঠিকানা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি থানা, সিমলা বাজার, গণময়দান রোড দোকান, চাম্পাকলি হলের সামনে। যদি কোনো ভাই আসতে চান আসবেন, দেখবেন, মাল বাজায় তারপর ক্রয় করবেন। আমরা ক্রয় বিক্রয় দুইটা করে থাকি। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, বিক্রি করলে যোগাযোগ করবেন এবং ক্রয় করলে যোগাযোগ করবেন। আজকে এই এক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, যদি কোনো ভাই লাগে, টোটো হাই দেওয়া আছে, 3 ইঞ্চি কয়েল, 3 ইঞ্চি কয়েল জিপিএল এর এক ছিদ্র স্পিকার। হাই দেওয়া নাই, হাই আছে কিন্তু ক্রসওভার নাই, টোটো হাই ক্রসওভার ছাড়া। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, একবারে জ্যাকেট খুলে দিছি আমি। আর এটার জ্যাকেট নাই ভাই, এটার জ্যাকেট নাই, জ্যাকেট খুলে একবারে এই করা দেওয়া হয়েছে যাতে বডিটা দেখতে পারেন। এই সেটটা সহ, এই বক্স জোড়া সহ একবারে প্যাকেজ, একবারে প্যাকেজ। এই সেটটার দাম কালকে আমি 11,000 টাকা দিছি। 11,000 টাকা সেটের দাম দেওয়া হয়েছিল, 11,000 আর হলো আপনার 15,000। এই বক্স জোড়ার দাম পড়বে 15,000, 15,000 আর 11,000, আপনার 26,000 টাকা দাম আসে। যদি কোনো ভাই নেন নিতে পারেন, একবারে প্যাকেজ 26,000 টাকা। এই দেখেন বডিটা দেখতে পাচ্ছেন ভাই, মাল আসলে ফোরের, কিন্তু আমি তিনের করছি। বডি টন্টনা, ঢালাই বডি, একবার ঢালাই বডি। এই দেখেন, আমি আজকে একটা শর্ট ভিডিও বানাবো এটা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই যে সেটের পিছন সাইড, এই সেটের পিছন সাইড দেখতে পাচ্ছেন। আমার মোবাইল নাম্বারটা বলে দেই, আমার মোবাইল নাম্বার হলো 01766000242। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান আসবেন, আইসা দেখে মাল বাজায় তারপর মাল নিয়ে যাবেন। আর আমার সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কমেন্টে ভাই করে ধন্যবাদ, সাউন্ডের ব্যবসায়ী ভাই করে প্রীতি ও শুভেচ্ছা। এই দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ বডির, একবার টনটনা বডি, বডির কোনো ফাড়া ফুড়ে নাই, বডির কোনো ফাড়া ফুড়ে নাই। নেট লাগানো টোটো হাই, এক সিদ্ধ স্পিকার, জিপিএল এর 4টা স্পিকারের ভিতরে। এই স্পিকারটা অরিজিনাল আছে, এই স্পিকারটা অরিজিনাল। এই পেয়ার মাল যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আর এখানে আমার অনেক মাল আছে, কিন্তু সব মালে ভিডিও দিব না। এই এক পেয়ার মাল প্যাকেজ দিয়ে দিলাম, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার ঠিকানা আবার বলে নেই, আমার ঠিকানা হলো জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিছি, আবার বলে দিতেছি 01766000242। আর একটা এই যে মাইক সেট আছে এমআরের, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এমআরের মাইক সেট 75, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। প্রিয় সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে ভিডিওটা শেষ করব। যদি কোনো ভাইয়ের কোনো কিছু লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।